অসমের বাঙালিরা মাথা তুলে আনন্দে আছি, whatever be the political situation.
হুম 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 হুম
হ্যাঁ, whatever be the political situation in Assam, যে কোন যাই সিচুয়েশন হোক, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক, not going to politics, সে এখানে বিজেপি সরকারই হোক বা আগে কংগ্রেস সরকার ছিল সেই হোক, but we are much happy.
হুম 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 হুম।
এখন আমরা তো আরো হ্যাপিয়ার বলতে পারি নিজেদের।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নোবেলজয়ী বাঙালি অর্থনীতিবিদ অমর্ত্য সেন, হ্যাঁ বাঙালি অর্থনীতিবিদ অমর্ত্য সেন, যার জন্য আমরা গর্বিত। আজকে সেই তাঁকেই একটি অডিও শোনাবো, যে অডিওটা অসম থেকে অনিন্দ্য সুন্দর গোস্বামী, তিনিও একজন বাঙালি, আজন্ম অসমে আছেন এবং তিনি অসমে থেকে একজন বাঙালি হিসেবে গর্বিত বাঙালি, যে অসমে বাঙালিদের ওপর কোনো অবিচার নেই, তারা বেশ ভালো আছেন। আরও অনেক কথা বলেছেন অনিন্দ্য সুন্দরবাবু। আমি সরাসরি আজকে আমাদের দপ্তরে ফোন এসেছিল, আমি কথা বললাম তার সঙ্গে, আমি তার বক্তব্যটা আপনাদের টেলিফোনে শোনাবো। আর বিশেষ করে শ্রদ্ধেয় বাঙালি অর্থনীতিবিদ নোবেলজয়ী অমর্ত্য সেনকে, হ্যাঁ আপনাকে বলছি, আপনাকে শোনাবো, তার কারণ আপনি সম্প্রতি আবার দেশে ফিরেছেন, বারবার আসুন, দেশে থাকুন, আমরা চাইবো আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু আপনার কথার প্রতিবাদ করার অধিকারটাও আমাদের আছে। সম্প্রতি বাংলায় কলকাতায় সমত সল্টলেকেই অমর্ত্য সেন রিসার্চ সেন্টার ভবনে ভারতের যুব সমাজ তাদের যে সামাজিক সুযোগ থাকা উচিত, ভারতের যুব সমাজ তাদের যে সামাজিক সুযোগ থাকা উচিত, সেই নিয়ে প্রতীচি ট্রাস্ট, অমর্ত্য সেনের তৈরি করা ট্রাস্ট, সেই ট্রাস্টের একটা ছিল, আলোচনা সভা ছিল, সেখানে তিনি বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে কতগুলো মন্তব্য করেছেন। সেই মন্তব্যে উঠে এসছে যে কথাগুলো, তা বর্তমানে তিনি বলেছেন, বর্তমানে দেশে বাঙালি ও বাংলা ভাষা সহিষ্ণুতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। সংবাদ মাধ্যম বলছে, বর্তমানে দেশে বাঙালি ও বাংলা ভাষা অসহিষ্ণুতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, বাংলায় কথা বললে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার খবর যাচ্ছে, আমি ফরাসি জানি না, তাহলে হয়তো আমাকে ফ্রান্সে পাঠিয়ে দেওয়া হতো, এটা আমাকে কিছু চিন্তিত করে তুলেছে। এটা সংবাদ মাধ্যমের রিপোর্ট। তারপর এসআইআর নিয়েও কিছু কথা বলেছে। আমার প্রথম প্রশ্ন অমর্ত্য সেনকে, সেটা হচ্ছে তার যে বক্তব্য সভা ছিল যে ভারতের যুব সমাজ তাদের যে সামাজিক সুযোগ থাকা উচিত আছে, এই বাংলায় যে অসংখ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকেন, পুলিশের মার খানেন, জেলের প্রিজন ভ্যানে ওঠানো হয়, পুলিশের লকআপে নিয়ে যাওয়া হয়, তাদের জন্য কি ভারতের যুব সমাজ এই আলোচনা একটু জায়গা পাওয়া উচিত ছিল না? আমি জানি না, এই বক্তব্য সভায় আমি যাইনি, কিন্তু সংবাদ মাধ্যমে যে রিপোর্টটা বেরিয়েছে বেশিরভাগটাই সেটা বাংলা ভাষা নিয়ে তার উদ্বেগ এবং অবশ্যই এসআইআর নিয়ে তার উদ্বেগ। এসআইআর নিয়ে তার উদ্বেগের উত্তর তো সুপ্রিম কোর্ট দেবে, আমি দিচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, বাঙালিকে নিয়ে তিনি যখন উদ্বেগ প্রকাশ করেন, বাংলা ভাষাভাষীদের ওপর চূড়ান্ত অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, এই প্রচার যখন আনন্দবাজার পত্রিকার মধ্যে সকল সর্বাধিক প্রচারিত একটি বাঙালি দৈনিকে বারবার করে সেটাকে খুঁচিয়ে তোলার চেষ্টা করা হয় পোস্ট এডিটে এবং প্রথম পাতায়, তখন প্রশ্ন ওঠে যে আনন্দবাজার পত্রিকায় এই কণ্ঠগুলো শোনে না, যে কণ্ঠস্বর আপনাদের এক্ষুনি শোনাবো। অনিন্দ্য সুন্দর গোস্বামী সরাসরি অসম থেকে ফোন করে বললেন, বাঙালি হিসেবে আমরা যথেষ্ট ভালো আছি, দয়া করে আমাদের নিয়ে আপনাদের বেশি ভাবতে হবে না। এটাই আমাদের প্রশ্ন। আমি বলছি, সারা ভারতবর্ষ থেকে বহু মানুষ আমাদের ফোন করছেন, আপনারা করবেন, আমাদের দপ্তরে ফোন করবেন, আমরা ঘুরিয়ে আপনাদের কাছে ফোন করব। বাংলার বাইরে কোন বাঙালি খারাপ আছে? অনুপ্রবেশকারী বাঙালি এই বাংলায় যার রিহ্যাবিলিটেশন সেন্টার আছে, এখান থেকে পাঠিয়ে দেওয়া হয় কখনো হরিয়ানা, কখনো গুজরাট, কখনো রাজস্থান, কখনো দিল্লি, কখনো কর্ণাটক, কখনো মহারাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হয়, কারণ এখানে কর্মসংস্থান নেই, চাকরি নেই, ওপার বাংলার সীমান্ত ক্রস করে এসছেন। ফলত সেই অনুপ্রবেশকারীদের দিকে নজর থাকে সেই রাজ্যের যারা পুলিশ প্রশাসন সামলান তাদের, এবং সে সংখ্যাটা অতি সামান্য, এটা বিশাল কিছু সংখ্যা নয়। যে অসংখ্য বাঙালিরা বাংলার বাইরে আছে, আমাদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ হয়, কথা বলে। তাদেরই একজন অনিন্দ্য সুন্দর গোস্বামী আমাদের দপ্তরে ফোন করেছিলেন, আমি তার সঙ্গে কথা বলেছিলাম। আমার মনে হলো আজকের এই অডিওটা সরাসরি বাঙালি নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে শোনানো দরকার। আমি তাঁর উদ্দেশ্যেই বলছি, যদি সুযোগ থাকে কেউ তাঁকে একটু অডিওটা শোনাবেন। বাঙালিরা বাংলার বাইরে ভালো আছে, ওপার বাংলায় অনুপ্রবেশকারী হলে তার ব্যাপারে তো এই রাজ্য সরকারেরও যথাযথ ভূমিকা পালন করা দরকার, কারণ এই রাজ্যের যারা জীবন জীবিকা, ব্যবসা, শিল্প, চাকরি, কর্মসংস্থান সমস্ত কিছুর মধ্যে যদি অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে থাকে, তাকে ধরার দায়িত্ব কার? একটা রাজ্যের প্রশাসনের। এই রাজ্য প্রশাসন সেটা করে না। এই রাজ্য থেকে তাই তারা ছড়িয়ে পড়েন সারা ভারতবর্ষে। সেখানে কোনো কোনো ছোট ছোট সেক্টরে যদি সেখানে ইনভেস্টিগেশন হয়, সেটার সঙ্গে বাঙালি অস্মিতাকে জুড়ে দেওয়ার যে সুপরিকল্পিত শয়তানির এই যে কৌশলটা, এটা আনন্দবাজার নিয়েছে ইদানিংকালে পোস্ট এডিটে প্রথম পাতায় বারবার করে এটা খুঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বাঙালিরা সারা ভারতবর্ষে বিপন্ন না, বাঙালিরা বিপন্ন নয়। আমি বলছি অমর্ত্য সেন, নোবেলজয়ী শ্রদ্ধেয় অর্থনীতিবিদ, আপনি এই কণ্ঠস্বরটা শুনুন। আর আনন্দবাজার পত্রিকার কোনো সাংবাদিক যদি ভুল করেও আমাদের এই প্রতিবেদনটা শোনেন, অনিন্দ্য সুন্দর গোস্বামী শুধু অসম থেকে কি বার্তা দিয়েছেন আপনারাও শুনুন।
নমস্কার অনিন্দ্যবাবু, আমি কলকাতা থেকে sonmoy bandyopadhyay বলছি। আপনি আজন্ম অসমে আছেন একজন বাঙালি হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার আপনাকে, আপনার দর্শকদের নমস্কার।
হ্যাঁ, কেমন আছেন অসমে? আপনার কোনো সংকট, সমস্যা বা বাংলা ভাষা হিসেবে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কি?
সমস্যা তো সেরকম কিছুই নেই। সমস্যা কিসের? আমরা তো এখানে অসমে আমাদের অসমিয়া ভাইদের সাথে একদম সমানে সমানে একদম পুরো ভালোভাবে আছি। আমাদের এখানে কোনো অসুবিধে নেই। আমাদের বরঞ্চ বলতে গেলে আমরা বেশি এগিয়ে আছি বলতে পারি, কারণ ওদের কালচার আমরা যেরকম অ্যাকসেপ্ট করে নিয়েছি, সংস্কৃতি যেরকম আমরা অ্যাকসেপ্ট করেছি, সেরকম ওরাও আমাদের অনেক কিছু অ্যাকসেপ্ট করে নিয়েছে।
বাহ বাহ।
হ্যাঁ, যেমন রবীন্দ্র জয়ন্তীও হয় এখানে, এখানে মহালয়াতে বড় করে প্রোগ্রামও হয়।
হুম
হ্যাঁ, সেরকম আমরাও বিহুতে যোগদান করি। হ্যাঁ, আমরাও, আমি কালচারাল জগতের সাথেও জড়িত, সেজন্য আমরা একসময়, আমি একসময় বিশেষ করে নটসূর্য ফণী শর্মার, হ্যাঁ, নাটক যেগুলো ছিল ওগুলো আমরা এসএমএসে আমরা এখানে করেছি। হ্যাঁ, কোনো অসুবিধে নেই। আমরা বরঞ্চ মানে আমরা যেটা অসমীয়াতে আমরা যেটা বলি, মিলিজুলি ভালকৈ আছো, মানে সুন্দরভাবে মিলেমিশে আছি।
হুম হুম।
এখানে কোনো অসুবিধা নেই। বরঞ্চ বাঙালিরা বলতে গেলে আসামে বাঙালিরা, আমি তো বলবো পশ্চিমবঙ্গের থেকেও বেশি শান্তিতে আছে, আনন্দে আছে এবং খুব ভালো আছে, খুব ভালো আছে। আমরা ওই জন্য চাই না যে আসামে কোনো পশ্চিমবঙ্গে কেউ এসে এখানে ডিস্টার্ব করুক আমাদেরকে। আমরা খুব ভালো আছি, আমাদেরকে এরকমই থাকতে দিন।
এই যে আমি অনিন্দ্যবাবু, আপনাকে এই আপনার কথা প্রেক্ষিতে আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে
হ্যাঁ।
এখন ইদানিংকালে এই বাংলায় আনন্দবাজার পত্রিকা গোষ্ঠী সর্বাধিক প্রচারিত দৈনিক, তারাই ইন্টারপ্রিটেশনটা করানোর চেষ্টা করছেন যে অসমে বাঙালিরা ভালো নেই। এই মানে কথাটাকে বহুল চর্চার মধ্যে নিয়ে আসা হচ্ছে, ভীষণভাবে বাঙালিরা চারদিকে আক্রান্ত এবং হয়তো 10 জনের ব্যাপারে সন্দেহ করছে কোনো একটা রাজ্য অনুপ্রবেশের ব্যাপারে, সেইটাকে ফলাও করে এমনভাবে দেখানো হচ্ছে যে সমস্ত বাঙালিরা সংকটে রয়েছে।
হুম
এমনকি অমর্ত্য সেনকেও এবার বাজারে নামানো হয়েছে, কায়দা করে বাজারে নামানো হয়েছে, কথাটা বলা উচিত না।
হুম
অমর্ত্য সেনকে দিয়েও মুখটা খোলানোর চেষ্টা করছে আনন্দবাজার পত্রিকা, যাতে এইটা নিয়ে একটা জনমত তৈরি হয়। এটাতে তো আপনাদের সংকট বাড়ছে, তাই নয় কি?
এক্স্যাক্টলি। অমর্ত্য সেন তো আসামের নয়, উনিও আসামে কি জানেন? Not with due respect,
অসম নয়, সারা ভারতবর্ষে নাকি বাঙালিরা আক্রান্ত হচ্ছেন, এরকম একটা ইন্টারপ্রিটেশন আনন্দবাজার করার চেষ্টা করছেন।
না না, ইয়েস, উইথ ডিউ রেসপেক্ট,
অমর্ত্যবাবু এসে সাম্প্রতিককালে মুখ খুলেছেন এই সব সংক্রান্ত বিষয় নিয়ে।
না না, with due respect to Amartya Sen, কিন্তু আমি বলবো উনি he doesn't belong to this soil, উনি এই মাটির না, উনি আসামে কিছু জানেন না।
হুম। অসম নয়, সারা ভারতবর্ষের কথা বলছেন।
না, উনি সারা ভারতবর্ষের মধ্যে এখন আমি বলছি exceptions are there, Assam is purely different, purely different.
hmm hmm.
এখানে এক্সেপশনাল আসাম, আসামকে নিয়ে যেন কেউ কমেন্টস না করে।
আসামকে নিয়ে উনি আলাদা করে মন্তব্য করেননি, কিন্তু আসামও যেহেতু ভারতবর্ষের অঙ্গরাজ্য এবং সেটা পশ্চিমবঙ্গ নয়।
বাঙালিদের বিশ্বের অঙ্গ, কিন্তু বাংলা, হ্যাঁ, কিন্তু আসাম অসমকে নিয়ে যেন মন্তব্য কেউ না করেন বাঙালিদের ক্ষেত্রে।
হুম।
বাঙালিরা এখানে যথেষ্ট আনন্দে আছি, আমরা খুব আনন্দে আছি।
খুব ভালো লাগলো, খুব ভালো।
হ্যাঁ, এর জন্য আবোল তাবোল কথা ছড়িয়ে বিভ্রান্তি বাড়িয়ে লাভ নেই। হ্যাঁ, যারা বাংলাদেশি তারা আসামের না, আমি জোর গলায় বলবো, যারা বাংলাদেশি হতে পারে বাঙালি,
হুম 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 হুম
সে হিন্দুই হোক মুসলমানই হোক, সে বাংলাদেশি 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 বাংলাদেশে থাকবে, তার জন্য ওখানে জায়গা করা হয়েছে। সে এসে আমার রুটি ভাগ করবে, আমার চাকরি নিয়ে নেবে, আমার ভাতের থালাতেও অধিকার জমাবে, সেটা আমি কেন হতে দেবো? Whether he may be Hindu, whether he may be Muslim, আমার দেখার দরকার নেই।
ঠিক ঠিক ঠিক।
Once you are Bangladeshi, you are Bangladeshi.
ঠিক।
I am Indian, I am Indian, আমি ভারতীয়। হ্যাঁ, সেজন্য 10টা বাঙালি হিন্দু যদি চলে যাচ্ছে, সেজন্য এটাকে নিয়ে চিৎকার চেঁচামেচি করে যদি বলে বাঙালিরা খুব অশান্তিতে আছে, আমি মনে করি না এটা ঠিক হচ্ছে বলে।
আপনি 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 সর্বাধিক প্রচারিত দৈনিক আনন্দবাজার যে ইন্টারপ্রেট করার চেষ্টা করছে যে বাংলার বাইরে বাঙালিরা ভীষণ সংকটে, সেটার সঙ্গে তাহলে দ্বিমত প্রকাশ করছেন, তাই তো?
আমি দ্বিমত প্রকাশ করছি শুধু না, আমি এটাকে মানে সমর্থন কোনো মতেই করবো না, করছি না।
ঠিক।
এর বিপক্ষে আমি বলছি যে ওরা ভুল প্রচার করছে, মিথ্যে প্রচার করছে। যদি করছে তাহলে খুব অন্যায় করছে, খুব অন্যায় করছে।
ঠিক ঠিক।
এটা it should not be, এটা করা উচিত না, এটা করা উচিত না।
অনেক ধন্যবাদ অনিন্দ্যবাবু, অনেক ধন্যবাদ অনিন্দ্যবাবু।
আমরা মাথা তুলে, আমরা অসমের বাঙালিরা মাথা তুলে আনন্দে আছি, whatever be the political situation.
হুম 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 হুম
হ্যাঁ, whatever be the political situation in Assam, যে কোন যাই সিচুয়েশন হোক, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক, not going to politics, সে এখানে বিজেপি সরকারই হোক বা আগে কংগ্রেস সরকার ছিল সেই হোক, but we are much happy.
হুম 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 হুম।
এখন আমরা তো আরো হ্যাপিয়ার বলতে পারি নিজেদের, কারণ যেটা যেটা এক মিনিট একটু সময় নিচ্ছি, যেটা আমাদের আগে একটা, আমাদের কংগ্রেস জমানায় যেটা একটা প্রভাব ছিল, খোলাখুলি বলছি, মুসলমানদের আমাদের একটা এখানে একটু বেশি প্রভাব ছিল, হ্যাঁ, যেখানে আমরা হিন্দুরা একটু হয়তো চেপে থাকতাম,
ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন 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 বলুন। হুম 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 হুম।
হ্যাঁ, প্রকাশ্যে আসতো না কিন্তু চেপে ছিলাম। কিন্তু বিজেপি সরকারের সময় ওরাও মাথা তুলে আছে, আমরাও মাথা তুলে আছি। ওই যে মানে আনডিউ ইনফ্লুয়েন্স নেওয়া যে একটা ওদের একটা টেন্ডেন্সি ছিল, সেটা এখন যথাযথ জায়গায় এসে গেছে।
মানে সবাই তার প্রাপ্য মর্যাদা নিয়ে কাজ করে।
সবাই সমানভাবে মাথা তুলে বেঁচে আছি আনন্দে, এক কথায়,
বাহ, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
এবং শান্তিতে।
আপনারা ভালো থাকুন। অন্তত এই বার্তাটা বিশেষ করে আনন্দবাজার পত্রিকা এবং এই বার্তাটা অবশ্যই অমর্ত্য সেনের মতো শ্রদ্ধেয় মানুষদের কাছেও যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
বাংলার বাইরে বাঙালিরা ভালো আছেন, দয়া করে তাদের বিব্রত করার চেষ্টা আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীকে অনুরোধ থাকবে আমার এই বক্তব্যের মধ্যেও, দয়া করে বাংলার বাইরের বাঙালিদের জীবনকে কষ্ট দেবেন না, বিপন্ন করবেন না, বিব্রত করবেন না।
বাংলার বাইরে, হ্যাঁ, আসামের কথাটা আমি বললাম, আমি সারা ভারতবর্ষের কথা আমি বলতে যাচ্ছি না।
না ঠিক আছে, আপনিও অসম তো পশ্চিম ভারতবর্ষের মধ্যে আরেকটা একটা রাজ্য যেখানে বাঙালি রাজ্য নয় কিন্তু বাংলা ভাষীরা থাকে, ফলত স্বাভাবিকভাবে সেইখানে বার্তাটাও মানুষের কাছে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ অনিন্দ্যবাবু সঙ্গে থাকার জন্য।
হুম।